তো আমার বন্ধুর ভুঁড়ি দেখেন। তুই যখন তোর সাথে যখন ম্যাচে থাকতো তুই ইংলিশে পটর পটর করে কথা বলতো, আমার তো যখন মনে হতো এই খেলা কি বস। আমার দর্শকের আমি একা একা দেখাই নজর দিস নি এবং সেগুলো আমার আমার খাদক বন্ধু আগে ট্রাই করতে শুরু করে দিছে। বন্ধু কেমন? আচ্ছা ওকে, ও মানে তুমি রিভিউ দিচ্ছ, গুড।
ইয়া ইয়া
ওটা জাস্ট ফান করলাম।
হ্যাঁ, দেয়া যাবে বললো।
তো আমরা খাইতে খাইতে এক পর্যায়ে বানেশ্বরের একটা খুব পুরনো হোটেলের নাম আমাদের মনে চলে আসলো, যেখানেও বেশ কয়েকবার আমরা ছোটোবেলার থেকেই খাবার খাইছি। সেটা হলো জমশেদের হোটেল। অনেকেই নাম জানেন বা শুনেছেন বানেশ্বরে, কারণ আগে এত কালা ভুনা লাল ভুনার এতগুলো হোটেল ছিল না, না কাটাখালি ছিল, না নহাটা এরকম বিখ্যাত ছিল, না মড়মড়িয়ার সৃষ্টি হয়েছিল।
হুম হুম হুম
তো জমশেদের হোটেলের মাংস খাইতে মানুষ রাজশাহী সিটি থেকে অনেকজন আসতো এবং এখনও টেস্টি। এবং বানেশ্বরের ভিতরে কিছু হোটেল আছে বন্ধু, গরুর মাংস সেই লাগে।
হুম
বানেশ্বরের গরুর মাংস তোকে একটা ভোট দেওয়াই লাগবে। তো আমরা এখানে মায়ের দোয়া হোটেলে আছি, তারা এখানে আসলো এবং আমাকে তাদের কিছু প্রোডাক্ট দিল যে এগুলা তারা নিজে বানায়।
হুম তাও
যেমন এখানে একটা, এই যে একটু দেখাই, মায়ের দোয়া বাদাম, মায়ের দোয়া বাদাম আছে। বাদাম বলতে ওই যে বাদামের যেটা, হ্যাঁ বন্ধু একটু, হ্যাঁ এটা হলো মাঠাই, এটা হলো বাদাম শরবত, এটা হলো বুরহানি।
শরবত এটা হচ্ছে মাঠাই বাদাম, এটা বোরানি।
তো এটা হলো তাদের তিনটা প্রোডাক্ট। এছাড়াও তাদের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো ডিসপ্লে করা আছে, সেগুলো দেখাবো নি। তো এখানে আসলে সেগুলোও ট্রাই করতে পারেন। পার্সোনালি আমার বাদাম শরবত বা মাঠাই বা বুরহানি কোনোটাই ভালো লাগে না, লেবু পানি ছাড়া আর কিছু ভালো লাগে না। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই খাইতে পারেন, যেহেতু তারা এখানে নিয়ে এসে দিল, আমি একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম আর কি। তো আমার বন্ধু সুমনের খাওয়া শেষ। আসলে সুমন আগে থেকেই, আমি সুমনকে চিনি হলো হাই স্কুল থেকে, না প্রাইমারি থেকে, প্রাইমারি থেকে।
প্রাইমারি থেকে।
তো আগে থেকেই খাইতে খুব পটু, মানে সবার আগে ছাড়ে দেবে, নিয়েছি সব, ওটা জাস্ট ফান করলাম।
ইয়া ইয়া হুম হুম।
হ্যাঁ, দেয়া যাবে বললো।
তো আমি এখন একটু আমার দর্শকের আমি একা একা দেখাই, নজর দিস নি কেউ। তো আমাদের খাওয়া প্রায় শেষ, আমাদের দুই মাস্তান তো খাওয়া শেষ করে দিয়েছে, এখন আমারটা পালা। জাহিদের বউ আজক মারতে টেরতে পারে আমার মনে হয়, এরকম কিছু হিংস দিল, আমি কাটিয়ে দেবো নাকি, সমস্যা নেই।
তিনজন একটা ছবি তুলবো, ওটা থাম্বনেলে দেওয়ার লাগে।
হ্যাঁ, খাওয়ার আগে তুললি এখন তো ভুঁড়ি বোঝা যাবে।
তো আমার বন্ধুর ভুঁড়ি দেখেন, সমস্যা নাই। দর্শক একটা কথা মনে রাখবেন, যাদের মাথায় চুল নাই আর যাদের পেটে ভুঁড়ি, এই দুই মালেরই টাকা বেশি থাকে আর এরা খুব বুদ্ধিমান হয়। তা আমার বন্ধু জাহিদ, একে তো না কি বলবে না কি বলবে না, তুই যখন তোর সাথে যখন ম্যাচে থাকতো তুই ইংলিশে পটর পটর করে কথা বলতো, আমার তো যখন মনে হতো এই খেলা কি বস রে, সিরিয়াসলি।
আর বলিস না, আর থাক,
তো ওই কিন্তু খুব ভালো ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারে এখন না, ইন্টার থেকে, ইন্টার না না তারও আগে বন্ধু।
ওই হলো আর কি।
হ্যাঁ তো আর কথা না বাড়াই, আমাদের খাওয়া শেষ। চেহারাগুলো দেখে রাখেন। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, কথা হচ্ছে। আল্লাহ হাফেজ। আমাদেরকে কি এটা কমপ্লিমেন্টারি দেওয়া হলো বুরহানি?
জি।
পানি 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 কি অবস্থা?
অনেক অনেক ধন্যবাদ হোটেল মালিক, আমাদের তিন বন্ধুকে ভালোবেসে বুরহানি পাঠাইছে, আলহামদুলিল্লাহ। এবং সেগুলো আমার আমার খাদক বন্ধু আগে ট্রাই করতে শুরু করে দিছে। বন্ধু কেমন? আচ্ছা ওকে, ও মানে তুমি রিভিউ দিচ্ছ, গুড। আমি ভাবছি টানতে বলছো তো।
হুম হুম হুম
হ্যাঁ, গুড।
বোরানি আমার খুব ভালো লাগে, আসলেই ভালো।
এবং ইনস্ট্যান্ট হজমি হয়, মানে আমার খুব ভালো লাগে না, কিন্তু আমি হজমির উদ্দেশ্যে হলেও অন্তত খাই।
হুম
Thank you. এদের হসপিটালিটি অনেক দারুণ, খাবার পরিবেশন করলে খুব ভালোভাবে, এবং বারবার দৌড়ায় এসে আমাদের কি লাগবে না লাগবে সেগুলা বারবার।
হুম।